সাইনবোর্ড।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে গতকাল গভীর রাতে ফরিদপুর জেলা সদরের আলিয়াবাদ ইউনিয়নের পদ্মা চরবেষ্টিত একটি গুচ্ছ গ্রামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। দর্শক, আমরা যেটি জানতে পেরেছি যে মারা যাওয়া ব্যক্তির নাম মিরান খান, সে আলিয়াবাদ ইউনিয়নের পশ্চিম সাদিপুর গ্রামের জালাল খানের ছেলে। এছাড়া সে দুই নং ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। তবে কেনই বা তাকে পিটিয়ে হত্যা ঘটনা ঘটেছে এবং পরিবার কি বলছে, দর্শক আমরা সে বিষয়টি পুরোপুরি জানার জন্য আপনাদের নিয়ে যাব। প্রথমে আমরা পদ্মা চরে আপনাদের নিয়ে যাচ্ছি পদ্মা সেই পারে, যে আসলে সেই ঘটনাস্থলে কি ঘটেছিল এবং কেন বা তাকে পিটিয়ে হত্যার করা হয়েছে সেই প্রকৃত কারণ আপনাদের জানানোর চেষ্টা করব। এছাড়া তার পরিবার কি বলছে সে বিষয়টি আপনাদের জানিয়ে দেব।
এই ঝোপঝাড়ের পরেই কিন্তু রয়েছে সেই গুচ্ছগ্রাম। সেই গুচ্ছগ্রাম গিয়ে আমরা আসলে পুরো ঘটনাটি জানার চেষ্টা করবো, আসলে সেখানে কি ঘটেছিল।
পদ্মা চরবেষ্টিত এই গুচ্ছগ্রামে প্রায় শতাধিক বাসিন্দাদের বসবাস। দর্শক, আমরা এই গুচ্ছগ্রামের ভেতরেই যাব, আসলে সেখানকার বাসিন্দারা কি বলছেন। আমি যদি আপনাদের দেখাই যে এই বা গুচ্ছগ্রামের দক্ষিণ পাশের এক কোণে ঘরটি কিন্তু এই মিরানের, তবে তার স্ত্রী সন্তান কিন্তু এখানে থাকতেন না। এই ঘরটির চারদিক দিয়ে টিনের বেড়া দিয়ে ঘিরে ফেলা হয়েছে। বিশেষভাবে এই ঘরটি তৈরি করা এবং সেখানে প্রায় মাদকের যে অভয়ারণ্য ছিল সেটি কিন্তু দেখা যায়। দর্শক, গুচ্ছগ্রামের এখানকার বাসিন্দাদের যে অভিযোগ, এই ঘরে অবস্থান করেই অপরাধের কার্যক্রম চালাতো মিরান। বহিরাগতদের নিয়ে নিয়মিত আড্ডা দেওয়া হতো সেখানে, তার ভয়ে দিন কাটাতো এখানকার নারীদের, দেওয়া হতো কুপ্রস্তাব, রাজি না হলে চালাতো নির্যাতন। পদ্মাপাড়ে কে ঘুরতে আসলে তাদের আটকিয়ে টাকা আদায় করা হতো।
আমরা এই জায়গায় মনে করি ছোট বাচ্চা নিয়ে বড়ি খাচ্ছি, নিয়ে আমরা ছেলে পেলে খাই। ও মনে করে একটা মহিলা নাই, ই নাই কে মদ গাঁজা খাই আসে, পোলাপান নিয়ে আসে, মনে করে অত্যাচার করে, খালি খালি অত্যাচার করে।
সন্ধ্যাটা মেয়ের আইতে যাবি, ওর জ্বালায় আইতে যাওয়ার কায়দা নাই, ও ঘরের ভিতরে টাইনে নিয়ে অত্যাচার করে, শহের ভিতরে অত্যাচারই করে, বাড়ির পর্দে আইতে গেলি পরে মেয়েটারে টাইনে ধরে নিয়ে ঘরের ভিতরে নিয়ে অত্যাচার করে, এত জ্বালান জ্বালাইছে।
আর এক মাস ধরে তো আমরা ঘুমাইতেই পারি না।
কেন?
মদ গাঁজা খাই আসে, ছেলেদের নিয়ে এসে মনে করো অত্যাচার করে করে। আমরা সেই জন্য মনে করি উপাস চলে যায়, পলাই থাকি ঘরের ভিতরে, বাড়তে বাড়তে নিয়ে বেরিয়ে ই করতে পারি না।
ওইখানে মানুষের মেরে ধরে খাইতো, আর এই ঘর বলে বেঁচে কিনে খাইতো, আর মানুষের ঘরতে টাইনে নিয়ে বাইর করে নিয়ে মারধর করে তারপর সাদাই করতো।
বেশি কিনে সরকারের বেশি কিনে বিকে তো টাইনে নিয়ে।
মানুষের ক্ষেত খোলা জুলুম করে ক্ষেত খোলা করে, তারপর মাসে মাছটা এ জায়গায় তো গরিব সবাই আমরা, আমাকে স্বামীরে মাছ মারে, বাপ ভাই যারা আছে মাছ মারে বা ক্ষেত খেমারে পুরে দিয়ে সংসার চালায়, সব কিছু তোর ট্যাক্স দিতে দেবো। গরু বাছুর পারলাম আমরা গরিব মানুষ, আমরা আমার কিছু থাকলে তো আমরা এই জায়গায় আসতাম না, নাই বুঝে আমরা গুচ্ছ গ্রামে আসছি। ওই দুটো গরু বাছুর পারলে ওরা ট্যাক্স দিতে হইব, ঘরে ট্যাক্স দিতে হইব, সব কিছু মিলে। আর মহিলাকে খারাপ খারাপ প্রস্তাব দেয়, আর ভয় দেখায় যে যদি রাজি না হয় তোমাকে যা স্বামী বা বাপ ভাই বাইরে থাকে তাকে এই করবো সেই করবো।
এছাড়া অস্ত্রের মাধ্যমে জেলেদের ভয় দেখিয়ে চাঁদাবাজি করে আসছিল, তার ভয়ে জেলেরা ছিল আতঙ্কিত।
তো এই করতো, গড় কত গড় বেচা কিনি করছে, এটা করছে, এই খেওয়ালা আর জানে মারলো, আর জানে বাপ রে মারলো, এটা বইরে গেছে।
এদিক তাকান।
হ্যাঁ, এ বেটা মরে গেছে।
কেউ কি ভয়ে ওর ভয়ে কথা বলতে পারতো না?
ওর ভয় কথা কবি ওই যে ওই সহে ব্যবসা দিছিল আরজান, ওখানে দিছিল বেরজাল, এক হাজার টাকা করে দিত বেরজাল আল্লাহ কাছ থেকে।
ঘুরেন না।
তার জান আবার কইছে কি যে এখানে বেসাল বেরজাল দিছে একটু দূরে যেই, তাই তারা ফোন দিছে, তার আর জানতে দিয়ে যায় গুলি করছিল, পিস্তল দেয়, গুলি লাগে নাই। আর জান বেসাল সাইড দিয়ে থুয়ে এখানে আইলো, এখানেও বেসাল বার হলো না, খুব অত্যাচার।
আর মারধর করে এই সেই করে অত্যাচারে আর মানে জীবন শেষ। তো কালকে আইছিল ডাকাতি করবার, ওই পাশে এক ঘর কুবাইছে, কুবানের পাশে শব্দ পাইয়া আমরা সবাই চিল্লে বিল্লে ঘুরে কান্দে কেটে উঠছি। পরে মুখ মসজিদের মাইক দিয়ে লস করছে, পরে দুই চার গ্রামের তিন চারশো মানুষ এক হয়েছে, এক হয়ে তারপরে মারধর করছে।
দর্শক, এখানকার স্থানীয় বাসিন্দারা যেমনটি বলছিলেন যে এই মিরানের অত্যাচারে তারা অতিষ্ঠ হয়ে উঠেছিল, সেই ক্ষোভ থেকে মূলত গতকাল গভীর রাতে ডাকাতির সন্দেহে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়। তবে দর্শক, পরিবারের লোকজন বলছে প্রতিপক্ষের লোকজন পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছে, সেই বিষয়টি আপনাদের জানাবো। আসলে তার পরিবারের লোকজন কি বলছেন, চলুন দর্শক তার ভাইয়ের কাছ থেকে জেনে নেওয়া যাক বিষয়টি।
আমার ভাই মিরান খান চরে প্রায় তিন চার বছর ধরে মাছের ঘের আছে, ওখানে থাই মনে করেন ইয়ার এক একবার মাছ মারা নিয়ে চেয়ারম্যানের লোকজন, ডাব্লিউ চেয়ারম্যানের লোকজনের সাথে কথা কাটাকাটি হয়, ওই যে ধরে বালে হাতাহাতি হয়। পরে আমরা একটা জিটি করি, তারপর কিছুদিন ভালো ছিল। পরে আমার ভাই বালির ব্যবসা করে, বালির ব্যবসা করতে গেছে, রাইতি চরে গেছে দেখা করতে, পরে ওই এক টলারে পরে উপর যায় আমার বাইরের রুমেতে শুয়ে রয়েছে। রাইতি ডাক দিয়ে নিয়ে চেয়ারম্যানের লোকজন প্রান্ত প্রান্ত বেশ কিছু লোকজন নিয়ে ধারালো অস্ত্র দেয়, কুবাই জখম করে চোখ উঠে দেয়। পরে আমরা আনতে যাই, আমাদের আনতে দেয় না, ওরা আমাদের বাধা দেয়। পরে আমরা পলাই পলাই যাই, ওরা আনতে লাগে, নদীর ওই পার আইসা প্রান্ত আইসা আমাদের গাড়ি মারি আটকাই দেয় যে না, ওরা হাসপাতালে নিতে দেবো না, মৃত্যু যতক্ষণ নিশ্চিত না হবি ততক্ষণ আমি যাইতে দেবো না। আর ডাব্লিউ চেয়ারম্যানের হলো খুব কাছের হলো লোক, ম্যানেজার, ও আমলিগ করে, মনে করেন এই নিয়ে বহুত কথা কাটাকাটি হয়েছে। আমার ভাই যুবদল করে, যুবদলের জয়েন্ট সেক্রেটারি দুই নম্বর ওয়ার্ডের, এই নিয়ে চেয়ারম্যানের সাথে বহুত আগে কথা কাটাকাটি হয়, ভেজাল হয়। এই পরিকল্পিতভাবে চেয়ারম্যানের হুকুমেই এই প্রান্তে একবার মারছে, আবার এবার মার্ডারি করে ফেলাইছে।
কিন্তু যেহেতু সে আপনার এলাকায় বসবাস করতো, তার সম্পর্কে আপনার কোনো স্পষ্ট ধারণা আছে কিনা?
তার সম্পর্কে আমার অনেক দূরে তো, এই জন্য অতটা সঠিক ধারণা নাই, তবে ওই এলাকার লোকই তার সম্বন্ধে ভালো বলতে পারবে।
আচ্ছা, ও- ওদের একটা অভিযোগ যে আপনার লোকজনের সাথে তার বিরোধ ছিল, এই ঘটনা- এটা সঠিক কিনা?
না, এটা সঠিক না, এটা সম্পূর্ণ ভুল কথা। আমার সাথে তার কোনো বিরোধী নাই।
ওই গভীর রাত্রে এই ডাকাত সন্দেহে গণপিটুনি দিয়ে মেরেছে, আমরা এই খবর পেয়েছি। এই খবর পেয়ে আমরা সকালে জানতে পেরেছি হসপিটালে তার লাশ আছে, সেখানে পুলিশ গিয়েছে, আমরা লাশ সেখানে দেখেছি, এটা করেছি। তারপরে আমরা তখন থেকে মানে আমরা এর বিষয়টা তদন্ত করছি আর কি। তদন্ত করে দেখছি এটা আসলে কীভাবে কী হয়েছে, কী কারণে হলো, সেটা আমরা বিস্তারিত তদন্ত সাপেক্ষে জানতে পারবো আর কি।
স্যার, কোনো উদ্ধার ছিল কি? মানে
সংবাদ পেয়ে পুলিশ যখন যায় তখন ওই এলাকার লোকের দেখার মতে এখানে একটা হাসুয়া সেনাদা আর কি এখানে লোকালি বলে, আর একটা এয়ার গান টাইপের একটা মানে বন্দুক উদ্ধার করেছিল পুলিশ।